আজও বাস।
আজো বাস।
ফকিরগন্ডি।
না।
তো ভাই আছি ছোন পচা উরুস শরীফে, এখানে শহীদ খলিফার উরুস অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাত্রে যে খাবারটা রাত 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 আটটার আটটার সময় যে খাবারটা দেয় সেই খাবারের দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। আর এদিকে লোকজন কিন্তু বসে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো লোকজন খাওয়ার অপেক্ষায় আসান আছেন, কখন খেতে দিবে সেই অপেক্ষায় বসে আছেন। তো নামাজ পরেই খাওয়া দাওয়া দেবে।
আলহামদুলিল্লাহ, যাদের ওযু নাই দয়া করে তারা রুজু করে আসেন, নামাজের জন্য প্রস্তুত হই। নামাজ হবে, তারপরে আমাদের পরবর্তীতে খানার ব্যবস্থা করা হবে। আপনার যারা নামাজের জন্য নামাজ পড়েন নাই তারা অতি তাড়াতাড়ি ওযু করে নামাজের জন্য তৈরি হয়ে।
চলেন ইনশাল্লাহ। তো নামাজের জন্য বিরতি, নামাজ পরে খাওয়া দাওয়া দিবে। তো তার আগে চলে চলুন আমরা মেলা থেকে ঘুরে আসি। পাশেই কিন্তু মেলা অনুষ্ঠিত হচ্ছে, আসেন তাও আসেন। সবাই বসেছিল খাওয়ার জন্য, কিন্তু নামাজের কথা বলাই সবাই কিন্তু উঠে যাচ্ছে নামাজ। তো আমি এখন যাচ্ছি মেলার দিকে, পাশেই মেলা লেগেছে, সেই মেলাটা ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই আপনারা লাইভটি দেখুন ধৈর্য সহকারে। তো আমাদের বগুড়া জেলায় ধুনট থানার ভিতরে ছোনপচা এলাকায় যে শহীদ শহীদ খলিফার যে উরুসটা, সেই উরুসটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে মেলা কিন্তু লেগেছে, ভরপুর মেলা লেগেছে, দেখতেই পাচ্ছেন।
লাফা লাফা জোরে লাফা, এ ভেঙ্গে ফেলা ভেঙ্গে ফেলা। পোলাপানে আনন্দ আনন্দটা দেখেন কিভাবে তারা মাদ্রাসার হুজুররা চড়ে লাফাচ্ছে। <laughs> কি মজা রে বাবা। তো পুরো বাগান বাগান জুড়েই মেলা বসেছে, দেখতেই পাচ্ছেন যে পুরো বাগান জুড়েই কিন্তু মেলা, মেলাটা লেগে গেছে। তো এখনো যারা লাইভে যুক্ত হননি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। হ্যাঁ, তো মেলার অপর পাশে চলে যাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে লাইভটি দেখুন। আমি মেলার অপর সাইডে চলে যাচ্ছি। আর নামাজের পরেই কিন্তু খাওয়া দাওয়ার অনুষ্ঠিত হবে, খাওয়া দাওয়া খেতে দিবে। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি এখন যাচ্ছি অন্য সাইড দিয়ে, মানে অন্য রাস্তায়। তো এই রাস্তা থেকেই মেলা আবার শুরু হয়েছে। তো পুরো বাগান জুড়ে কিন্তু মেলা বসে গেছে, দেখতেই পাচ্ছেন। তো উরুসে যাওয়ার এই একটি রাস্তা, এই রাস্তা থেকেই আবার মেলা শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এ বাবু প্যান্ডেল ঠিক আছে, প্যান্ডেলের মধ্যে
ব্রাজিল স্পট।
ইয়া প্যান্ডেল উঠে গেল, আমি দেখলাম উনি আবার কয় ইয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইউটিউবে লাইভ, ইউটিউবে B Chetro Tv।
এই যে দেখি লাগবে আমার, এই দেখি
সমস্যা গেল মোগার।
Hi guys,
কও কও কিছু কও।
তো দর্শক, তো আমি আপনাদেরকে পুরো মেলা ঘুরে দেখালাম। তো এই ছিল আজকের উরুস শরীফের মেলা। তো পুরো বাগান জুড়েই মেলা বসে গেছে। তো এখন চলে যাব ময়দানে, যেখানে আমাদেরকে বসতে হবে খাওয়া দাওয়ার জন্য। তো এখনও নামাজ শেষ হয়নি, তো আর কিছুক্ষণ পরে কিন্তু খাওয়া দাওয়া অনুষ্ঠিত হবে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে লাইভটি দেখবেন।